আজ মানে এলবিতে যখন সবাই যুক্ত হবে তখন বলবো। খুব সিম্পল একটা সাধারণ। আইতইতা তি ঔ পেইথায়া লুকুলিস না। এপেইতে ইয়ে করলেই। আচ্ছা, আমি খুব ভালো আছি, সাপোর্ট কিরণ ফ্যামিলি। আচ্ছা দিদিভাই, আমি আচ্ছা ফেস এলবি করি নাই। আসলে রান্নাবান্না করতে করতে আমার হঠাৎ ইচ্ছে হলো সবার সাথে কিছু গল্প করতে। এসেছো যখন, এখন আমার বন্ধুরা তিনজন রয়েছে already. Music in my voice, কেমন আছে? আমি খুব ভালো আছি। তুমি কোথা থেকে দেখতে পাচ্ছ? আজ হয়তো আমি আজ প্রথম আমার এলবিতে এসেছো, জানি না। এই আইডির নাম আমার কোনোদিন চোখে পড়েনি, হয়তো সাপোর্ট আইডিও হতে পারে। মালদা থেকে, thank you, Malda থেকে আমার এলবিতে যুক্ত হওয়ার জন্য। আচ্ছা, সাপোর্ট কিরণ ফ্যামিলি, হ্যাঁ হ্যাঁ, আমিও আমার সাপোর্ট আইডি দিয়ে অ্যাড পেয়েছি। Thank you কিরণ দিদিভাই। তুমি কিন্তু অনেক অ্যাক্টিভ হয়ে মানে কাজ করছো, খুব ভালো লাগে। আমিও অ্যাক্টিভ হয়ে কাজ করেছি শুরুতে, শুরুতে না, এই যে প্রথম কি বলবো যে মনিটাইজ হওয়ার পর, তারপর তো হয়তো যাদের মনিটাইজ হয়েছে ওরা বুঝতে পেরেছে কতটুক মানে আমাদের অ্যাক্টিভ থাকতে হচ্ছে। যাই হোক, এবার আমরা সবাই ইউটিউবকে প্রেম করি, ভালোবাসি, তাই তো সবার সাথে সবার পাশে থাকতে চাই। বা কারো এলবি বা কারো প্রিমিয়ার চলছে, আমরা চটজলদি ছুটে চলে যাই। সেটাই তো মানে ভালোবাসা, একে অপরের ভালোবাসা। আর ইউটিউবকে নিয়েই আমাদের ভালোবাসা। আমি আজ অন্য ধরনের মানে কথা বলছি, হয়তো কে কিছু মনে করো না। ইউটিউবটা হচ্ছে আমাদের, এই যে আমাদের বর্তমান সময়, বর্তমান যে যারা যারা মনিটাইজ হয়েছে বা যাদের মনিটাইজ হয়েছে বা যাদের পরেও হবে, যাদের, সবাই কিন্তু অ্যাডিক্ট হয়েছে যে ইউটিউব নিয়ে। আমি কিন্তু আগে যে যারা স্কুল ছাত্রী, হ্যাঁ, স্টুডেন্টদের নিয়ে আমি একটা সিরিয়াল করেছি অলরেডি, অজানা দিনের সন্ধানে। হয়তো আপনারা সবাই খেয়াল করলে বুঝতে পারবেন। অজানা দিনের সন্ধানে খুব সুন্দর একটা চিত্রনাট্য। আমি নিজে রোল অভিনয় করেছিলাম, মা মেয়ের রোল অভিনয়। সেটাতে আমি বলেছিলাম, যারা স্টুডেন্ট এলবিতে টপ বাড়বে কিভাবে? আচ্ছা, Music in My Voice, thank you একটা সুন্দর কোয়েকশন করার জন্য। এলবিতে টপ বাড়বে কিভাবে? হ্যাঁ, সেটা বলে রাখি। এলবিতে যারা মনিটাইজ যাদের হয়েছে, ওদের কিন্তু এলবিতে টপ তেমনটা দেখায় না। কিন্তু যাদের মনিটাইজ হয়নি বা হওয়ার পথে, যারা নিয়মিত এলবি করে, ওদের কিন্তু মাঝে মধ্যে টপ বেশি উঠে। হয়তো বোন, তুমি হয়তো নতুন হতে পারো, সেই জন্য এই কোয়েকশনটা করেছো। দেখো, আমার এই যে এলবিতে, আচ্ছা, শর্মিষ্ঠা, তুমি চলে এসেছো। আচ্ছা, আমাকে এই যে বোনের একটা কথা রিপ্লাই দিচ্ছি, তাই হ্যাঁ, সবাইকেও দেখতে পাচ্ছি, কেউ কিছু মনে করো না, সবাইকেও দেখতে পাচ্ছি। যারা নিয়মিত এলবি করে আছে, যাদের মনিটাইজ হয়নি চ্যানেল, সেগুলোতে কিন্তু টপ আসে। কিন্তু এই যে প্রায় গত এক মাস পূর্বে যারা এলবি করেছিল, ওদের কিন্তু সবাই ভাইরাল হতো, আর ওদের সাবস্ক্রাইবও অনেক বেড়ে যেত। কিন্তু আমাদের এই যে মনিটাইজ চ্যানেলে টপ তেমনটা থাকে না, তাই আমি বলতে পারবো না, কারণ এটাই প্রমাণিত হচ্ছে। আমার রাখি দিদিভাই, রাখি ভাওয়াল দিদিভাই চলে এসেছে। দিদিভাই, কেমন আছো? আমি খুব ভালো আছি দিদিভাই। আমার এলবিটা, না সরি, হ্যাঁ হ্যাঁ, আমার এলবিটা দেখে দিয়েছো, সেজন্য দিদিভাই তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা, দিচ্ছি। আচ্ছা, শুনো, ইয়ে, শর্মিষ্ঠা, আমার গতদিনও এভাবে হয়েছিল, একটা দুইটা কমেন্ট আসার পর কি হলো, কমেন্ট ইয়ে হয়েছিল, শো করছিল না। আজকেও সেই একই টাইপে আমি অন্য মোবাইল দিয়ে সবার কমেন্ট পড়ছি, দেখছি, কিন্তু আমার এলবিতে কমেন্ট চলে আসছে না।